হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বসে বান্দাদেরকে ডেকে ডেকে বলবেন, গোলাম, এক নাম্বার প্রশ্ন বান্দাকে বলবে, গোলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোকে হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ তোকে অবকাশ দিয়েছিলাম, আমার গোলাম কি আমল নিয়ে আসছো, আমলটা একটু আমারে দেখাও।
হাসরের আল্লাহ পাক রব্বুল তার আরশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে বসে বান্দাদেরকে ডেকে ডেকে বলবেন, গোলাম, এক নম্বর প্রশ্ন বান্দাকে বলবে, গোলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোকে হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ তোকে অবকাশ দিয়েছিলাম, আমার গোলাম কি আমল নিয়ে আসছো আমারে দেখাও।
দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, গোলাম হায়াত দিয়েছিলাম, এই হায়াতের সময়টা কোন কাজে অতিবাহিত করেছো আমার গোলাম তুমি বলো।
দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, গোলাম হায়াত দিয়েছিলাম, এই হায়াতের সময়টা কোন কাজে অতিবাহিত করেছো আমার গোলাম তুমি বলো।
তিন নম্বর প্রশ্ন করবে, গোলাম আমি আল্লাহ শরীরের মধ্যে শক্তি দিয়েছিলাম, শক্তিটা কোন কাজে ব্যয় করেছ?
তিন নম্বর প্রশ্ন করবে, গোলাম আমি আল্লাহ শরীরের মধ্যে শক্তি দিয়েছিলাম, শক্তিটা কোন কাজে ব্যয় করেছ?
মাওলানা রুমি বলেন।
মাওলানা রুমি বলেন।
চার নম্বর আল্লাহ বলবে, গোলাম আমি আল্লাহ দুনিয়ার জমি রিজিক দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, এই সম্পদগুলো তুমি কোন কাজে খরচ করেছো?
চার নম্বর আল্লাহ বলবে, গোলাম আমি আল্লাহ দুনিয়ার জন্য দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম, এই সম্পদগুলো তুমি খরচ করেছ।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম বান্দা যদি এগুলোর ব্যবহার পরিপূর্ণভাবে যদি না করতে পারে, বান্দা কথা বলবে না, বান্দা চুপ করে দাঁড়িয়ে থাকবে।
দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম বান্দা যদি এগুলোর ব্যবহার পরিপূর্ণভাবে যদি না করতে পারে, বান্দা কথা বলবে না, বান্দা চুপ করে দাঁড়িয়ে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দাকে আমি আল্লাহ যখন জিজ্ঞাসা করব, আরে আমার গোলাম বলো হায়াত কোন কাজে ফুরাইছো, বলো হায়াতের সময়গুলো কোন কাজে তুমি সময় পার করে দিয়েছ, আমি আল্লাহ শক্তি দিয়েছিলাম কোন কাজে তা ব্যয় করেছ, আমি আল্লাহ সম্পদ দিয়েছিলাম কোন খাতে তা তুমি খরচ করেছো।
আল্লাহ পাক বলেন, বান্দাকে আমি আল্লাহ যখন জিজ্ঞাসা করব, আরে আমার গোলাম বলো হায়াত কোন হায়াতের সময়গুলো কোন কাজে সময় পার করে দিয়েছ? আমি আল্লাহ শক্তি দিয়েছিলাম, তা ব্যয় করেছ। আমি আল্লাহ সম্পদ দিয়েছিলাম, কোন খাতে তা তুমি খরচ করেছো?
বান্দা কথা বলবে না।
বান্দা কথা বলবে না।
আল্লাহ বলেন, বান্দা যখন চুপ করে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ বলেন অতুকাল্লিমুনা আইদিহিম, এই দুনিয়ার মানুষ, আমাদের হাত তখন আল্লাহর সামনে কথা বলা শুরু করবে।
আল্লাহ বলেন, বান্দা যখন করে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ বলেন, তুকাল্লিমুনা আইদিহিম, এই দুনিয়ার মানুষ, আমাদের হাত আল্লাহর সামনে কথা বলা শুরু করবে।
অতাশহাদু আরজুলুহুম, আমাদের পা তখন আল্লাহর সামনে সাক্ষী দেওয়া শুরু করবে।
সাক্ষী দেওয়া শুরু করবে।
দুনিয়ার জমিনে আমরা কি করেছি, আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ওই দিন আল্লাহ তাআলার সামনে ওই দিন সাক্ষী হয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে।
দুনিয়ার জমিনে আমরা কি করেছি, আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ তাআলার সামনে সাক্ষী হয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে।
বান্দার হাত সাক্ষী দেবে, বলবে আল্লাহ এই ব্যক্তি এই হাত আপনি তাকে দিয়েছিলেন, এই হাত দিয়া সে চুরি করেছিল, এই পা আপনি তাকে দিয়েছিলেন, পা দিয়ে সে জেনা করার জন্য রাস্তা অতিক্রম করে হেঁটে গিয়েছিল।
বান্দার হাত সাক্ষী দেবে, বলবে আল্লাহ এই ব্যক্তি এই হাত আপনি তাকে দিয়েছিলেন, এই হাত দিয়া সে চুরি করেছিল, এই পা আপনি তাকে দিয়েছিলেন, পা দিয়ে জেনা করার জন্য রাস্তা অতিক্রম করে হেঁটে গিয়েছিল।
কান বলবে মালিক, এই কান দিয়া এই কান দিয়া কু কথা শুনেছিল, খারাপ কথা শ্রবণ করেছিল।
কান বলবে মালিক, কান দিয়া এই কান দিয়া কথা শুনেছিল, খারাপ কথা শ্রবণ এই জিহ্বা দিয়ে মিথ্যা বলেছিল, চুগলখড়ি করেছিল,
এই জিহ্বা দিয়া মিথ্যা বলেছিল, চগলখড়ি করেছিল, গীবত করেছিল, পরনিন্দা করেছিল।
তা করেছিল।
চক্ষু মালিককে ডাক দিয়ে বলবে, মালিক, এই চক্ষু আপনি তাকে দিয়েছিলেন, এই চক্ষু দিয়ে সে বেগানা নারীর দিকে তাকিয়েছে, দুনিয়ার জমিনে গুনাহের দিকে দৃষ্টিপাত করেছে।
এই চক্ষু আপনি তাকে দিয়েছেন, এই চক্ষু দিয়ে সে বেগানা দিকে তাকিয়েছে, দুনিয়ার জমিনে গুনাহের দিকে দৃষ্টিপাত করেছে।
আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে ওই দিন সাক্ষী দেবে দুনিয়ার মুসলমান।
আমাদের প্রত্যেকটা অঙ্গ হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে ওই দিন সাক্ষী দেবে দুনিয়ার মুসলমান।
শুধু কি তাই?
কি তাই?
শুধু কি তাই বলেন না, আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
তাই বলেন না, আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু
দুনিয়ার মুসলমান, শুধু আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে তা নয়, এই আল্লাহর জমিন পর্যন্ত আল্লাহর কাছে ওই দিন সাক্ষী দেবে।
দুনিয়ার মুসলমান শুধু আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে তা নয়, আল্লাহর জমিন আল্লাহর কাছে সাক্ষী দেবে।
জমিন আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক, জমিন আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক, আমার উপরে থেকে থেকে আমার উপরে থেকে থেকে মানুষের উপরে জুলুম করেছে।
জমিন আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক, আল্লাহকে ডেকে ডেকে বলবেন, আমার উপরে থেকে আমার উপরে থেকে থেকে মানুষের উপরে করেছে।
ওগো মালিক, আমার উপরে থেকে থেকে আর একজনের বুকে লাথি মেরেছে, জুলুম করেছে, অন্যায় করেছে।
ওগো মালিক, আমার উপরে থেকে থেকে আর একজনের বুকে লাথি মেরেছে, জুলুম করেছে, অন্যায় করেছে।
এই জমিন পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহ তাআলার সামনে সাক্ষী হইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে।
এই জমিন পর্যন্ত হাসরের ময়দানে আল্লাহর সামনে সাক্ষী হইয়া আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে।
এই আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোই বিরুদ্ধেও সাক্ষী দেবে, পক্ষেও সাক্ষী দেবে।
আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলোই বিরুদ্ধেও সাক্ষী দেবে, পক্ষেও সাক্ষী দেবে।
জমিন আল্লাহকে বলবে, মালিক, আপনার এই গোলাম, আপনার এই গোলাম আমাকে সেজদা করেছে, আপনার এই গোলাম আমার এই জমিনের মধ্যে থেকে রোজা রেখেছে, যাকাত দিয়েছে, মানবতার কাজে এগিয়ে এসেছে, গরিব দুঃখীর পাশে এগিয়ে এসেছে।
জমিন আল্লাহকে বলবে, মালিক, আপনার এই গোলাম, আপনার এই গোলাম আমাকে সেজদা করেছে, আপনার এই গোলাম আমার এই জমিনের মধ্যে থেকে রোজা রেখেছে, যাকাত দিয়েছে, মানবতার কাজে এগিয়ে এসেছে, গরিব দুঃখীর পাশে এগিয়ে এসেছে।
মানুষ যখন মাজলুম হয়েছে, মাজলুমের পাশে এসে দাঁড়িয়েছে, জমিন পক্ষে সাক্ষী দেবে, আবার এই জমিন বিপক্ষে সাক্ষী দেবে, পক্ষেও সাক্ষী দেবে।
যখন মাজলুম হয়েছে, মাজলুমের পাশে এসে দাঁড়িয়েছে, জমিন পক্ষে সাক্ষী দেবে, আবার এই জমিন বিপক্ষে সাক্ষী দেবে, পক্ষেও সাক্ষী দেবে।
আমার দায়িত্ব বলার বললাম, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা আপনার।
আমার দায়িত্ব বলার বললাম, নেওয়ার দায়িত্বটা আপনার।
দুনিয়ার মুসলমান দুনিয়ার জমিনে চিরদিন থাকবো না।
দুনিয়ার মুসলমান।